তাল একটা আনন্দের বিষয় আর কি, দেখলে পরে শখ জাগে যে খাই, এছাড়া অন্য কিছু না। ছোটবেলা খাইতাম, মুখের মধ্যে চুষা উঠতো, ফু করে ফেলাইতাম।
তেমন ব্যবসা নাই গেছেবারের মতন। গেছেবার তো মোটামুটি ব্যবসা হয়েছে, আর এবার ওই বৃষ্টির কারণে ব্যবসাগুলা ধরা। ও মনে করেন তাল আমরা চুনারুঘাট থেকে গাছ হিসাব কিনি, কিনিয়া কাটাইয়া আনি, আনিয়া ব্যবসা করি। তা গেছেবারের মতন এবার তেমন কোনো ব্যবসা না, এবার ব্যবসা মোটামুটি। সিজন ওই 1 থেকে 1.5 মাস পর্যন্ত তালের ব্যবসার সিজন আয়, আমরা বেচা কিনা করি। তালের আগ সিজনে আমরা ডাব বেচি, নাইকল ডাব।
আপনারা যে কালেকশন করুন, কত টাকা করে আর বিক্রি করুন?
তো গাছ কিনি, গাছের মাঝে প্রায় 13 টাকা, 14 টাকা পড়ে। এবার কাটাইয়া আনন লাগে, গাড়ি ভাড়া কেরিং আছে, দিয়া মনে করেন 20-22 টাকা পড়ে, 30 টাকা, 25 টাকা, 20 টাকা বেচা। মানুষের চাহিদা বেশি অংশ কচিডি আর মধ্যম, আর একটু শক্ত হইলে চলে না, আবার ফালাই দেওয়ান লাগে।
আপনার কিরকম দৈনিক ইনকাম হইতেছে?
ওই মোটামুটি খাইয়া বাচ্চা চলন যায়, বাচ্চা কাচ্চা লইয়া। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তেমন ব্যবসা নাই গেছেবারের মতন। গেছেবার তো মোটামুটি ব্যবসা হয়েছে, আর এবার ওই বৃষ্টির কারণে ব্যবসাগুলা ধরা। ওই যে শক্ত হয়ে যায় তালটা, এটা তো ফালাই দেওয়ান লাগবো, তো এটা চালান থেকে বা পুঁজি থেকে কমে গেল গা। ওইভাবে কি ব্যবসা। ওই যে ছোটগুলা আছে, এই ছোটগুলা তো যেটা শ্বাস নাই, এটা তো ফালাই দেওয়ান লাগবো। ওইভাবে কি চলতাছি, খুব কষ্টের বিনিময়।
এই ব্যবসা কত বছর ধরে চলতেছে?
আমি তালের ব্যবসা এবার লইয়া দুই সিজন, আর এমনি ডাবের ব্যবসা করি।
কারণ তাল তো আমরা মনে হয় যে প্রতিদিনই খাই, হয়তো সকালবেলা না হয়তো বিকালবেলা। তাল একটা আনন্দের বিষয় আর কি, দেখলে পরে শখ জাগে যে খাই, এছাড়া অন্য কিছু না। ছোটবেলা খাইতাম, মুখের মধ্যে চুষা উঠতো, ফু করে ফেলাইতাম। আর এখন তো ডাব অনেকদিন পরে পাইছি, আমি আসলাম বাহিরে, তো 4 বছর পরে আইলাম, তো হিসাবে ডাব খাওয়া আমার একটা শখ, এতটুকুই আর কি।
100 টাকা।